নাসুম আহমেদ টাইট বোলিং করে যেমন রান আটকাতে পারেন, বুদ্ধিদীপ্ত ডেলিভারিতে তেমন উইকেটও তুলতে পারেন। বিপিএলে খুলনার বোলিং ডিপার্টমেন্টের অন্যতম ভরসা তিনি। ভরসা হতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। স্কিলের পাশাপাশি নাসুম দারুণ আত্মবিশ্বাসী বোলার। প্রতিপক্ষের ব্যাটারদের বুঝে শুনে বিট করতে পারার ক্ষমতা আছে তার। হঠাৎ চার ছক্কা হজম করলেও ভরকে যান না। নাসুমকে নিয়ে সমালোচনা আছে, পিচের সাহায্য ছাড়া তিনি ভালো করতে পারেন না। সমালোচকদের ভুল প্রমাণ করতে নাসুম মরিয়া। প্রায় একটা বছর জাতীয় দলের কোথাও ছিলেন না তিনি। 2023 বিশ্বকাপে সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে অপ্রীতিকর ঘটনার পর জাতীয় দলের দরজা তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল। একসময় যে টি-20 দলে তিনি নিয়মিত ছিলেন, সেখানেও নাসুমকে বিবেচনা করা হয়নি। 2024 সালে টি-20 বিশ্বকাপের আগে পরে কোথাও ছিল না নাসুম। তবে আড়ালে থেকে নিজেকে প্রস্তুত করার কাজটা তিনি ঠিকই করেছেন। জানলে হয়তো অবাক হবেন, নাসুম আহমেদকে তার জন্মস্থান সুনামগঞ্জের ক্রিকেট থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। নাসুম আহমেদ 1994 সালের 5 ডিসেম্বর সিলেটের জালালাবাদে জন্মগ্রহণ করেন। ভাটির এলাকায় নাসুমের বাবা চাচারা পানির সাথে লড়াই করে জীবন সাজিয়েছেন। নাসুমের অবশ্য ভাটির কঠিন জগৎ দেখতে হয়নি, তিনি দেখেছেন সবুজ গালিচার রঙিন দুনিয়া। ক্রিকেটের প্রেমে পড়ে 22 গজের রোমাঞ্চ দেখে দেখেই তিনি বড় হয়েছেন। সঙ্গে বড় হয়েছে তার দু চোখে আঁকা স্বপ্নটাও। কিন্তু স্বপ্ন আর বাস্তবতা তো এক হয় না। নিদারুণ বাস্তবতার মুখোমুখি হয়ে নাসুমকেও হতাশা গ্রাস করেছিল। তবে তিনি হাল ছেড়ে দেননি। সিলেট বিভাগের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে নাসুমের অভিষেক হয় 2011 সালে। অভিষেক ম্যাচেই চমক দেখিয়ে 6-6টি উইকেট পেয়েছিলেন। দুঃখের ব্যাপার হলো, এত ভালো করার পরও পরের ম্যাচেই তিনি দল থেকে ছিটকে পড়েন। পরবর্তীতে তিনি বরিশাল বিভাগের হয়েও প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন। নাসুম আহমেদ প্রথম নজর আসেন 2012 অনূর্ধ্ব-19 বিশ্বকাপে। ওই টুর্নামেন্টে তিনি বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। এরপর 2014 সালে ঢাকা প্রিমিয়ার লিগে প্রাইম দোলেশ্বরের হয়ে লিস্ট এ ক্রিকেটেও তার পথ চলা শুরু হয়। এভাবেই হাঁটি হাঁটি পা পা করে ক্রিকেটার নাসুমের এগিয়ে যাওয়া। ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে শেষ পর্যন্ত 2021 সালে আসে কাঙ্ক্ষিত ডাক। ওই বছর নিউজিল্যান্ড সফরে ওয়ানডে আর টি-20 স্কোয়াডে নাসুমকে অন্তর্ভুক্ত করে নির্বাচকরা। কিন্তু নাম দেখেও অনেকের বিশ্বাস হয়নি নিউজিল্যান্ডের পেস সহায়ক কন্ডিশনে তাকে খেলানো হবে। 3 ম্যাচের ওয়ানডে সিরিজে সেই হতাশার ছবিটাই সত্যি হয়েছিল। অবশ্য টি-20তে এসে খুলে যায় স্বপ্নের দুয়ার। সেই সিরিজের প্রথম টি-20-র একাদশে নাসুম ছিলেন। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ম্যাচ খেলতে নেমেছেন আর প্রথম ওভারেই তার হাতে বল তুলে দিয়েছিলেন অধিনায়ক মাহমুদুল্লাহ। তাতে কি, যে চ্যালেঞ্জের জন্য তার প্রায় এক যুগের প্রস্তুতি ছিল, সেটার যথার্থতা প্রমাণ করে প্রথম বলে পেয়েছিলেন উইকেট। সেই ম্যাচে বাংলাদেশ না জিতলেও নাসুমের পারফরমেন্স ছিল উজ্জ্বল। 24 রান খরচায় পেয়েছিলেন 2 উইকেট। 2021 সালে অজিদের বিপক্ষে ঘরের মাঠে বাংলাদেশ 4-1 ব্যবধানে টি-20 সিরিজ জিতেছিল। সেখানেও নাসুমের বল কথা বলেছে। প্রথম ম্যাচে ম্যান অব the match হয়েছিলেন, সিরিজের সর্বোচ্চ 8 উইকেট পেয়েছিলেন। শর্টার ফরম্যাটের ধারাবাহিকতায় 2022 সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদের বিপক্ষে ওয়ানডে অভিষেক হয়ে যায় নাসুমের। এরপর থেকে 2023 বিশ্বকাপের আগ পর্যন্ত তিনি জাতীয় দলে নিয়মিত ছিলেন। মনে করা হতো হাথুরুর সাথে দ্বন্দ্বে নাসুমের ক্যারিয়ার হুমকিতে। সেই হুমকিটাও এখন আর নেই। বাংলাদেশ ক্রিকেটের আরেক প্রথম এনামুল হক জুনিয়র নাসুমের আদর্শ। একই শহর সিলেটের বড় ভাইকে আদর্শ মেনে তিনি স্বপ্ন সাজিয়েছেন। সময় সুযোগ পেলেই এনামের কাছ থেকে টিপস নিতেন। নাসুম নিজে এখন অনেকটা পরিপক্ক। এই ধারাবাহিকতা সামনেও বজায় থাকুক, এমনটাই সকলের প্রত্যাশা।